বিএনপির সহ প্রচার সম্পাদক জননেতা জনাব কৃষিবিদ শামীমুর রহমান শামীম ভাইকে ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন ছাত্র দলের সোনালী ফসল স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সফল সাধারণ সম্পাদক, ঢাকা কলেজের সাবেক ভিপি, বিএনপির বর্তমান স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক, জননন্দিত নেতা, এই সংগঠনের সম্মানিত উপদেষ্টা জনাব মীর শরাফত আলী সবু ভাই এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। জিয়া প্রজন্ম দল আয়োজিত আজকের এই অবস্থান কর্মসূচির সম্মানিত সভাপতি, সুপ্রিম কোর্টের সম্মানিত আইনজীবী জনাব অ্যাডভোকেট পারভিন কাউসার মুন্নি এবং আজকের এই অবস্থান কর্মসূচিতে যে নাকি প্রধান অতিথি হিসাবে সম্মানিত জ্ঞাপন করে আমাদের এখানে উপস্থিত হয়েছেন, অনেক ব্যস্ততার মধ্যেও তার আরেকটি কর্মসূচি ছিল, সেটাকে রেখে সে এখানে উপস্থিত হয়েছেন। চলমান আন্দোলন সংগ্রাম যার নেতৃত্ব আমরা করছি, ছাত্র দলের সাবেক নির্বাচিত সভাপতি এবং এই ফ্যাসিবাদের অন্যতম নেতা এবং ভারতের আধিপত্য বিস্তারের জন্য যার কণ্ঠ এই দেশের মানুষ, এই দেশের কোটি কোটি জনগণ, বা এই দেশের কোটি কোটি জনগণ যে নাকি সবাই মেনে নিয়েছে, সে আমাদের প্রিয় নেতা বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভী উপস্থিত আছেন। আমাদের আরেক নেতা কৃষিবিদ সাবেক ছাত্রনেতা শামীমুর রহমান শামীম এবং ছাত্র দলের সংগ্রামী সাধারণ সম্পাদক চলমান আন্দোলন সংগ্রামের যার নেতৃত্ব এদেশের সাধারণ মানুষ কামনা করছে, সে আমাদের প্রিয় ভাই জনাব নাসির উপস্থিত আছেন, স্বেচ্ছাসেবকের ভাইস প্রেসিডেন্ট আমাদের রবের রাসেল, ডাক্তার জাহিদ সহ আমাদের রুবেল এবং আজকে সঞ্চালক রুবেল সহ এবং অসংখ্য নেতৃবৃন্দ উপস্থিত আছেন। সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বক্তব্য আজকে প্রধান অতিথি দিবে, আমি শুধু একটি কথা বলে এখান থেকে বিদায় নিব। আপনারা জানেন ইতিমধ্যে যারা গ্রেপ্তার হয়েছে, মানে যারা গ্রেপ্তার না সারেন্ডার হয়েছেন, আমাদের হাবিব চেয়ারপারসন উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব ভাই, আমাদের খায়রুল কবির খোকন ভাই বিএনপির যুগ্ম মহাসচিব, তাকে দীর্ঘদিন যাবৎ কারাগারে রাখা হয়েছে। আমাদের হাবিবুল খান সোহেল ঢাকা মহানগরের সাবেক সভাপতি এবং যুগ্ম মহাসচিব এবং মীর নেওয়াজ আলী সাবেক ভিপি ঢাকা কলেজ এবং সহযোগী বিষয়ক সম্পাদক সাইফুল আলম নীরব, আমি তার সাথে একসাথে আমরা জেলে ছিলাম, সে দীর্ঘদিন যাবৎ জেলখানায় আছে, তাকে আজকে মুক্তি দেওয়া হচ্ছে না সাইফুল আলম নীরবকে। এবং আমাদের আব্দুল কাদের ভূঁইয়া ছাত্র দলের সাবেক সভাপতি, স্বেচ্ছাসেবক দলের সাধারণ সাবেক সাধারণ সম্পাদক, সহস্বেচ্ছাসেবক সম্পাদক আমাদের রাজীব হাসান, স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আমাদের হাবিব হোসেন হাবিব এবং সাতক্ষীরার সাবেক এমপি হাবিব ইসলাম হাবিব, তাকে নিরপরাধ, তাকে 72 বছর সাজা দেওয়া হচ্ছে, সে জেলখানায় এখনো সে বন্দী অবস্থায় আছেন। এবং আমাদের আরো আব্দুল সালাম পিন্টু, লুৎফুজ্জামান বাবর সহ আমাদের অপু সহ অসংখ্য নেতৃবৃন্দরা জেলে আছেন। অবিলম্বে এদেরকে মুক্তি দিতে হবে। সংগ্রামী নেতৃবৃন্দ, গত 7 তারিখে নির্বাচন হয়েছে, একটি দামি নির্বাচন। সেই নির্বাচনে এদেশের মানুষ প্রত্যাখ্যান করেছে, 2 কি 3% লোক ভোট দিয়েছে, সেখানে ভোট হয়নি। তারপরেও এই সরকার তাহা মিথ্যা কথা হচ্ছে, তাদের সাবেক সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, তারা নাকি ভোটে নির্বাচিত। আজকে এই সরকার এবং তারা 7 উপজেলা নির্বাচন দিয়েছে, তারা জায়েজ করার জন্য। উপজেলা নির্বাচন বিএনপি বয়কট করেছে। এদেশের মানুষ আর।